বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এক চোট মুষলধারে বৃষ্টি তো হয়েই গেছে, আর এখন হয়েছে একদম ঠাড়া উড়া রোদ। দেখো রোদটা, দেখো কি হারে রোদ উঠেছে, প্রচন্ড রোদ, প্রচন্ড। দেখো একদম মানে জুতো আর বাইরে রাখা যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। তা আজকে হচ্ছে রান্না করব পনিরের তরকারি, তার জন্য পনির এনে দিয়েছে তোমার দাদাভাই। আলু দিয়ে পনিরের ঝোল করব। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, চাল এখনো আনিনি, চালটা আমি আনবো। এই যে ঢাকা দিয়ে রাখলাম। পনিরটা কেটে দিয়েছে তোমার দাদাভাই। আলুগুলো আমি কেটে নিয়েছি, আলুগুলো এখনো ধুইনি, কলের থেকে ধুয়ে নিয়ে আসবো ভালো করে। তাই এদিকে হচ্ছে পনির আলুর ঝোল, আর দেখি কিছু একটা ভাজা টাজা করবো, তাহলে হয়ে যাবে। আর আজকে তো যেহেতু দোকান নেই, ছুটি, কালকে থেকে আবার দোকানে যাব। তা চাল নেবো, চালটা ঘরে রয়েছে, গামলা রেখে এসেছি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। এদিকে তো ভাত ফুটে উঠেছে, চালটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি পনিরগুলো ভেজে নেব, একটু লাল লাল করে। তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুটাও ধুয়ে নিয়ে এসেছি। আর মশলা পনিরের রেডি করে নিলাম, যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন বেটে নেব। তোমার দাদাভাই তেলগুলো ঢেলে দিল। দেখো কিছুটা পনির ভেজে নিয়েছি, আর এই যে কিছুটা এখন দিয়ে দেবো। তো চলো পনিরগুলো সব ভাজা বসিয়ে দিই। আর এদিকে মশলাটাও রেডি করে নেব, যেহেতু বেটে নেব, গুছানোই আছে। দিয়ে ভাতটাও হচ্ছে, এখনো হয়নি, এখনো এই কটা আছে, দিয়ে দেবো একবারে সব দিয়ে দেবো, ভাজা হয়ে যাবে। তো সব দিয়ে দিলাম, এবার ভাজা হোক। কারা কারা পনির খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো এই দেখো পনিরগুলো সব ভেজে তুলে নিয়েছি, মশলাটাও পেস্ট করে নিলাম, হয়ে গেছে বাটা। তা এখন আমি এই যে আলুগুলো তো ধোয়াই, আর এই যে তেজপাতা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে গোটা জিরে ফোড়ন। তাই যে গোটা জিরেও দিয়ে দিলাম। এটা লাল লাল হলেই আলুগুলো ঢেলে দেবো। তাই যে আলুগুলো দিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, উবুর দেবো। আলুটাও ভেজে নেবো লাল লাল। আলুগুলো একদম লাল লাল হয়ে এসছে। এখন আমি সব এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে সব বাটা মশলাগুলো। তো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর এই যে বাটা মশলাটা দিয়ে দেবো।
তো সব দিয়ে দিলাম বাটা মশলাগুলো। আর একটু জল দিতে হবে এর মধ্যে, নাহলে বেরাবে না, আটকেই গেছে। তাই এই যে এইটুকু দিয়ে দিলাম। আর নুন দিতে হবে, ততক্ষণ এটা একটু নাড়াচাড়া দিয়ে দিই। হলুদ দিয়ে দিয়েছি, এখন শুধু দেবো নুন। চলো নুনটাও আন্দাজ করে দিয়ে দিই। এই যে আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়া কমপ্লিট। এখন কষিয়ে নেব ভালো করে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, কালার না হলে ভাল লাগে না, তো দিয়ে দিলাম। তাই যে এখন কষিয়ে নেব, কালারের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, যেহেতু একটু ঝোল ঝোল করবো তো দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠলে তারপরে দেবো পনিরগুলো। এই দেখো একদম ঝোলগুলো ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেবো পনিরগুলো। তো দিয়ে দিলাম পনিরগুলো। এবার আস্তে আস্তে আলুগুলো সিদ্ধ হোক, হতে থাকুক এটা। আর এদিকে আমি দেখো কি করছি, আলু ঘষে নিয়েছি। এই দেখো এইটা লাগবে না, বেশি হয়ে গেছে, তাই এর মধ্যে একটু চালের গুঁড়ো আর বেসন দিয়ে আর হচ্ছে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া করব, গরম গরম বড়া আর পনির আলুর তরকারি। পনিরের তরকারিটা আমার হয়ে এসছে। তাই যে গরম মশলা নিয়ে নিয়েছি, একটু দিয়ে দিলাম গরম মশলা, আর একটুখানি ঘি দেব। আর এদিকে দেখো আলুর ঘষে বড়া করব দেখে এর মধ্যে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর হচ্ছে নুন, হলুদ, আর একটু মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তাই যে একটু ঘিও দিয়ে দেবো, ঘিটাও নিয়ে আসলাম বাইরে, এইটুকু দেবো। এই আমার রান্না রেডি, পনিরের তরকারিটা রেডি। মানে ঘিয়ের বোতলটা আটকাতে বাবা। তাই ওই যে বললাম ঘিয়ের বোতল একবার ঘরে নিয়ে যাও, ওই এইসের উপরে রাখো। দেখো তা এটা এখন নামিয়ে দেবো, কমপ্লিট বাটির মধ্যে নামিয়ে নেবো। পনিরের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, আলু পনিরের তরকারি। আর এই যে কড়াই মুছে আবার তেল দিয়ে দিলাম, এই যে বড়াগুলো ভাজবো। তা ভাত হয়ে গেছে, ভাতটা উঠিয়ে রেখেছি। এখন আমি সব এগুলো এক এক করে ঘরে নিয়ে যাব। আর এটা থালা দিয়ে ঢাকা দেবো, এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এটার উপরেই বড়াটা নেব। তা চলো বড়াগুলো আগে ভেজে নিই টাপাটাপ করে। সব একবারেই দিয়ে দিয়েছি, এই কয়টাই হয়েছে। হ্যাঁ, দুটো আলু ঘষে দিয়েছি শুধু। তাই এই যে বাসন টাসনগুলো বেরিয়েছে, এগুলো ধুয়ে নিয়ে আসবো, আর গ্যাসটা মুছবো, হয়ে যাবে। এটা আস্তে আস্তে স্টিম দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। এই যে একদম লো করে দিয়েছি, লোতে ভাজা হলে সুন্দর হবে, এবারে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। মনা চান করতে যা, আর ছেলে চান করতে যাচ্ছে। সব উল্টে উল্টে দিলাম, কি সুন্দর দেখতে লাগছে। চালের গুঁড়ো দিয়েছি আর একটু বেসন দিয়েছিলাম, তা দেখেছো একদম খেতে তো ভালোই লাগবে। ধনে পাতা দিয়েছি, আরও টেস্টি হয়ে যাবে। তো বড়াগুলো হয়ে গেলে আমি এখন সব বাসন টাসনগুলো ধোবো। ঠিক আছে, বড়া রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে এসেছি, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে। তো এই যে আলু পনিরের তরকারি আর এই যে বড়া ভেজেছি। আর তোমার দাদাভাই যেহেতু মাছ লাগবে, আমার আর আমার ছেলের পনির আলু তরকারি দিয়ে আর বড়া ভাজা দিয়ে খাবো। তা তোমার দাদাভাই কালকে মাছ রয়েছে, সেটা দিয়ে ওরা খাবে। তাই এই যে বড়া দিয়ে দিলাম, বড়াগুলো কিন্তু হেভি টেস্টি টেস্টি হয়েছে, দেখেই দেখেই লাগছে। তাই যে তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে আমার পনিরের তরকারি ভাত, তোমার ছেলেরও তাই পনিরের তরকারি ভাত, আর তোমার দাদা ভাইয়ের ঝোল নিয়েছে, আর ওই যে মাছ। সকালে দুপুরবেলা খেয়েছে মাছ।
তার মানে এরা বলতে যাচ্ছে মানে আমি মাছ খেকো মানুষ,
তুমি মাছ খেয়ে কই? তাহলে তুমি নিরামিষই খেতা, পনির খাওয়ার অনেক কিছু খাইতা।
আমি তো পনির খাই না, তুমি ভালো মতো জানো। কি খাবে অন্য কিছু? হ্যাঁ।
হ্যাঁ, মাছ ছাড়া ঢোকে না ভাত। তাই এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া সেরে নি, কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.